পরিত্যক্ত আখের ছোবড়া থেকে বানানো হচ্ছে ওয়ান টাইম প্লেট। এই শতাব্দীতে দাঁড়িয়ে মানুষ প্রতিনিয়ত প্রমাণ করে চলেছে ফেলনা জিনিসগুলো একদিন হতে পারে আশীর্বাদ। একসময় যে জিনিস ছিল চিনি শিল্পের পরিত্যক্ত অংশ, সেটাই আজ নতুন সম্ভাবনার হাতছানি দিয়ে দাঁড়িয়ে আছে প্লাস্টিক দূষণের বিকল্প হিসেবে। ভাবতে পারেন, আখ চিপে ফেলা হয়ে গেছে, রস বেরিয়ে গেছে, ব্যাস এখন এই ছোবড়ার আবার কাজ কি? না, এই ছোবড়ার গন্তব্য এখন ফ্যাক্টরি, যেখানে তা থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ওয়ান টাইম প্লেট ও বাটি। ফ্যাক্টরিতে ঢোকার আগেই চোখে পড়ে আশ্চর্য এক দৃশ্য, সারি সারি শতাধিক ট্রাক, প্রতিটিতেই শত শত টন আখের ছোবড়া বোঝাই, যেন কোনো গুরুত্বপূর্ণ ফসল আনা হচ্ছে। অথচ এগুলো একসময় ফেলে দেওয়া হতো, এখন এগুলোই মূল কাঁচামাল। ছোবড়াগুলোর গুণাগুণ ঠিক রাখতে এখানে রাখা হয় বিশেষ যত্ন। রোদের তাপে যদি এগুলো শুকিয়ে যায়, তবে সেই শুকনো ছোবড়া থেকে আর ওয়ান টাইম প্লেট বানানো যায় না। তাই বিশাল এই স্তূপে নিয়মিতভাবে পানি ছিটিয়ে ছোবড়াগুলোকে ভিজিয়ে রাখা হয়। এর পরের ধাপটিও বেশ মনোযোগের দাবিদার। ছোবড়াগুলোকে প্রেসার কুকারের মতো বড় মেশিনে সেদ্ধ করা হয়। প্রক্রিয়াটি অনেকটা বাড়িতে ডাল সেদ্ধ করার মতো, পার্থক্য শুধু আয়তনে। প্রেসার কুকের তাপে ছোবড়াগুলো ভেঙে মন্ডে পরিণত হয়। তবে এই মন্ড কিছুটা আঠালো ধরনের। সেই আঠালো ভাব দূর করতে এতে কিছু ক্ষারীয় উপাদান মেশানো হয়। তাদের লক্ষ্য একটাই, এক ফোঁটাও রাসায়নিক যেন না থেকে যায়। এই প্রক্রিয়া শেষ হলে শুরু হয় মেশিনের খেলা। আধুনিক ফ্যাক্টরিতে স্থাপন করা হয়েছে এমন সব মেশিন যেগুলোর মধ্যে বসানো আছে প্লেট ও বাটির কাঠামো। ফাইনাল মন্ড এবার চলে যায় এই মেশিনের ভেতরে। এখানে চাপ প্রয়োগের মাধ্যমে মন্ড প্রথমে পাতলা শীটে রূপান্তর হয়, তারপর সেই শীট পায় কাঠামোগত খাঁজ, যার ফলে এক একটা প্লেট ও বাটি তৈরি হয়ে যায়। যেভাবে চাপ দেওয়া হয় তা নিশ্চিত করে যেন ভেতরে কোনো পানি বা আর্দ্রতা না থাকে। এইভাবে এক একটি প্রক্রিয়ার পর একদম রেডি হয়ে বেরিয়ে আসে দুর্দান্ত সব ওয়ান টাইম প্লেট ও বাটি। এই বাসনগুলো দেখতে যেমন চমৎকার, ব্যবহারেও কার্যকর। আরও ভালো খবর হলো, অনেক প্রতিষ্ঠান এসব প্রোডাক্ট কোনো ধরনের ব্লিচ বা কেমিক্যাল ছাড়াই তৈরি করে। ফলে এই প্লেট বাটি স্বাস্থ্যকর তো বটেই, পরিবেশের জন্য একেবারে নিরাপদ। এই প্লেটগুলো এখন রেস্টুরেন্ট, ক্যাফে, ইভেন্ট, এমনকি আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিচ্ছে। মানুষ এখন প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব বুঝে ফেলার পর বিকল্পের খোঁজে এমন কিছু বেছে নিচ্ছে যা প্রাকৃতিক, নিরাপদ ও টেকসই। সেই চাহিদা মেটাচ্ছে এই আখের ছোবড়া থেকে তৈরি প্লেট বাটি। আমরা যে জিনিসকে ফেলনা ভাবি, প্রকৃতপক্ষে তা হতে পারে নতুন অর্থনীতির ভিত্তি। আখের ছোবড়া তার জলজ্যান্ত প্রমাণ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে পরিবেশ বান্ধব প্যাকেজিং ও ওয়ান টাইম ইউটেন্সিলের চাহিদা বাড়ছে। এই ট্রেন্ড যদি ধরে রাখা যায়, তবে হয়তো একদিন পুরো প্লাস্টিক বাজারই দখল করে নিতে পারে এই ধরনের বিকল্প।